পুঁই বাগান, পুঁই শাক। এই যে পুঁই শাকের ফুল, দেখ কত সুন্দর দেখতে, কত সুন্দর। এর ফলটা খেতে আরো খুব সুন্দর হয়। এই ফলটা বাজারে বিক্রি হচ্ছে 120 টাকা কেজি। এরপরে আস্তে আস্তে এই ফলটা এখন খাওয়ার থেকে একটু পেকে গেলে খেতে খুব ভালো লাগে, খাইলে পটপট করে ফোটে, ভাত লাল হয়ে যায়। এই ফলে অনেক ভিটামিন। আমরা আগে গ্রাম খেত না গ্রাম বাংলার মানুষরা, কিন্তু এখন শহরের মানুষ খায়, সেই খাওয়া দেখে গ্রামের মানুষরাও শিখছে। আসলে এই শাকের থেকে ফলে প্রচুর ভিটামিন, এই জন্য আমরা এই ফল খেয়ে থাকি, বাজার থেকে কিনি। এই যে আমার বাসার পাশে এখানে এক ভাবি লাগিয়েছে, দেখেন কতটা সুন্দর, এটা খেতে খুব সুস্বাদু। ভাবিকে আমি বলে রেখেছি, বলে রাখবো যে আমাকে এই ফলটা কিছুটা দিয়েন। কত সুন্দর ফল, ফল খেতে খুব মাছ দিয়ে রেঁধে ভাজি করে খেতে সেই সুন্দর স্বাদ, একবার খেলে আর এক খায়। যাদের ডাক্তার নিষেধ করছে তাদের দরকার নাই, যাদের নিষেধ নাই তারা খাবেন। প্রচুর পরিমাণ ক্যালসিয়াম। এই যে আমাদের যে পায়ের যে হাঁটুতে মাজায় ব্যথা হয়, এটা ক্যালসিয়ামের অভাবে। আসলে ওষুধ খাইলে যে আপনার ক্যালসিয়াম পূরণ হয়ে যাবে তা না। আবার ওই যে বিভিন্ন ধরনের তেল বেরিয়েছে, ওই তেল মালিশ করলেই যে আপনার হাঁটু ভালো হয়ে যাবে সেটা কিন্তু না। সব রকমের সবজি খেলে সেখান থেকে অল্প অল্প করে ক্যালসিয়াম আপনার ভিতরে, আপনার শরীরের ভিতরে ক্যালসিয়াম তৈরি হবে। ওষুধ খেলে যে ক্যালসিয়াম হয়ে যাবে তো বা কেউ আর তরকারি সবজি নিয়ে যেত না। জন্য আপনারা ওষুধের থেকে সবজি খাবেন। সবজি খেলে হাঁটুর ব্যথা, বিভিন্ন আজার ব্যথা, শরীরের বিভিন্ন চর্মরোগ থেকেও এই শীতকালীন সব খাবেন, দেখবেন শরীরে আরাম পাচ্ছেন। লাগাবেন, পরিবেশ বাঁচাবেন এবং সবাই সবার সঙ্গে থাকবেন। সুন্দর লাগে এখানে কত ফুল থেকে ফল, ফলে এই ফলে সবজি গাছ এবং খাওয়া। সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।